আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি আজকেও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে এখন আমি আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাতে চলেছি হাতে করে, এগুলো হচ্ছে 2024 সালের টাইগার জাতের monosex তেলাপিয়া মাছের পোনা। তো monosex তেলাপিয়া মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। এই মাছটি 4 থেকে 5 মাসের মধ্যেই বাজারজাত করা যায়। তো monosex তেলাপিয়া মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, একক অথবা মিশ্রভাবে চাষ করা যায়। তো monosex তেলাপিয়া মাছের চাহিদাও রয়েছে আমাদের দেশে ব্যাপক। এই মাছ বাজারে দামি হলেও চাষে খরচ খুবই কম। তো আপনারা কিন্তু যে কোনো পুকুর অথবা যে কোনো জলাশয়ে চাষ করতে পারেন এই টাইগার জাতের monosex তেলাপিয়া। সময় লাগবে 4 থেকে 5 মাস সর্বোচ্চ। তখন কেজিতে থাকবে আপনার 400 গ্রাম, 450 গ্রাম, 500 গ্রাম এক একটি মাছ হয়ে যাবে। তো 400-500 গ্রাম monosex তেলাপিয়া মাছ যদি আপনারা টাইগার monosex তেলাপিয়া মাছ করতে চান, তাহলে পুকুরে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবারের যোগান দিতে হবে, অর্থাৎ প্লান্টনের যোগান দিতে হবে এবং প্রতি শতাংশে টাইগার monosex তেলাপিয়া মাছ আপনাদের ছাড়তে হবে 200 থেকে সর্বোচ্চ 250 পিস, সাথে কার্প জাতীয় মাছ আপনারা ছাড়তে হবে। তো monosex তেলাপিয়া মাছকে যদি আপনারা সঠিক নিয়মে খাবার দেন, তাহলে কিন্তু এই মাছগুলো চাষ খুবই সহজ এবং কি চাষ সময় খুবই কম লাগবে। 4 থেকে 5 মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন এই টাইগার জাতের monosex তেলাপিয়া। তো টাইগার জাতের monosex তেলাপিয়া মাছ প্রতি শতাংশে আগেই বলেছি 200 থেকে 250 পিস সর্বোচ্চ মাছের পোনা ছাড়বেন। অতি ঘনত্বে মাছ ছাড়লে এই মাছ কিন্তু তেমন বড় হবে না। তো এই কারণে সঠিক ঘনত্বে আপনাদের monosex তেলাপিয়া মাছের ঘনত্ব নির্ধারণ করে মাছের পোনা ছাড়তে হবে পুকুরে। তো ভালো মানের পোনা ক্রয় করলে অবশ্যই আপনারা কিন্তু লাভবান হতে পারবেন। তো যারা মানসম্মত মাছের পোনা চাষ করে, উন্নত জাতের মাছের পোনা চাষ করে লাভবান হতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমাদের কাছে টাইগার জাতের monosex তেলাপিয়া এখন অ্যাভেলেবেল রয়েছে। তো যে সকল আগ্রহী মাছ চাষি ভাইরা টাইগার জাতের monosex তেলাপিয়া মাছের পোনা চাষ করে লাভবান হতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন পোনা ক্রয় করার জন্য। একদম গ্যারান্টি সহকারে আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে বিক্রি করি। তো যারা আগ্রহী আছেন টাইগার জাতের monosex তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর দেওয়া স্ক্রিন অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমরা সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকেটে করে এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য।